আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাররাই হযরত পীর সদর মুর্শি বাবা, আপনারা দেখতে পাররাই। এখন আমরা মুকামে যাই। আপনারা দেখতে পাররা পীর সদর মুর্শিদ বাবা, যা দেখতে পাররাই মুকামটা, এটা হলো মুকাম। আপনারা দেখতে পাররা, আপনারা দেখতে পাররা। এইটা হলো মুকাম। এবার দিবি না মোটর থেকে আইতে আইলে আপনার ফইলে পাইবা খানু বাবার মুকাম। আর সাউথ থেকে এবার থেকে আইলে আপনারা ফইলা এই মুকামটা পাইবা, সদর মুসি বাবার মুকাম, ওইটা পাইবা। এরপরে খানু বাবার মুকামটা পাইবা, যেটা আগে মুকাম দেখাইছিলাম ওটা। এখানে তো আমরা নম্বরটা পাইছি না, আমরা আপনারা যদি সাহায্য করতে চান, এখানে তো আমরা নম্বর পাইছি না, আমরা লইয়া পরে দিব ডিসক্রিপশনে, আমরা দিব নম্বরটা, আপনারা দিতে পারবা সদকা। এখন আমরা মুকামর কমিউনিটি হল এখন দেখাইমু, আর এখানে মসজিদ একটা আছে, মসজিদটাও দেখাইমু। ও দেখতে পারছো কমিউনিটি হল মুকামের, আপনারা দেখতে পারছেন কমিউনিটি হল এইটা।
কমিউনিটি হলের উল্টা সাইডে মসজিদ আছে, তোমরা দেখতে পারবা। এটা হলো মসজিদ, খুব সুন্দর মসজিদ এইটা। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। মুকাম এখন দেখানি শেষ, আর কমিউনিটি হলও শেষ দেখানি। আর আপনার ভিডিওটা সবাই শেয়ার করল, আর যে যারা পেজটা ফলো করছেন আপনারা ফলো করে লিবা। আর ইনশাআল্লাহ এখন আমরা জিয়ারত করলিমু, জিয়ারত করার পর আমরা মসজিদ দেখাইমু ইনশাআল্লাহ। আমরা আরো ভালো ভালো মুকাম দেখাইমু, আর ভালো ভালো জায়গা দিয়ে আপনারা দেখাইমু, সবাই সুন্দর সুন্দর ভিডিও দিমু। আপনারা ফলো করবা পেজটা আর শেয়ার করবা। আজকে বিদায় লইলাম, আসসালামু আলাইকুম।